শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ বলে নোয়াখালী এক্সপ্রেসকে এক উইকেটে হারিয়ে প্রথম জয়ের দেখা পেয়েছে Sylhet Titans. টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে নোয়াখালী এক্সপ্রেস নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে তোলে একশো তেতাল্লিশ রান। নোয়াখালীর পক্ষে মাহিদুল ইসলাম অঙ্কন একান্ন বলে অপরাজিত একষট্টি রান করেন। এছাড়া জাকের আলী সতেরো বলে করেন উনত্রিশ রান। সিলেট টাইটান্সের পক্ষে খালেদ আহমেদ তেইশ রানে নেন চার উইকেট। এছাড়া সাইম আইয়ুব দুটি এবং মোহাম্মদ আমির একটি উইকেট লাভ করেন। জয়ের জন্য একশো চুয়াল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে Sylhet টাইটান্স ইনিংসের শেষ বলে মাত্র এক উইকেট হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায়। সিলেটের পক্ষে পারভেজ হোসেন ইমন একচল্লিশ বলে ষাট রান করেন। এছাড়া অধিনায়ক মেহেদী হাসান মিরাজ করেন সাঁইত্রিশ বলে তেত্রিশ রান। নোয়াখালী এক্সপ্রেসের পক্ষে মেহেদী হাসান রানা হ্যাটট্রিক সহ চৌত্রিশ রানে চার উইকেট লাভ করেন। এছাড়া হাসান মাহমুদ দুটি, জহির খান এবং রেজাউর রহমান Raja একটি করে উইকেট লাভ করেন। খালেদ আহমেদ তেইশ রানে চার উইকেট নিয়ে ম্যান অফ the match নির্বাচিত হন।